Hello friends, welcome back to my channel Papiya Haldar. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে গুড মর্নিং। আজ অনেক দিন পরে আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। দেখো সকালবেলা সকাল হয়ে গেছে, এখনও একজন ঘুমিয়ে আছে। দেখো কত বেলা হয়ে গেছে, এখনো ঘুমাচ্ছে। এই যে জানলা খুলে দিচ্ছি, দেখো। এই দেখো বাইরে কত রোদ্দুর উঠে গেছে, এখনো শুয়ে আছে। ওঠ। ওই দেখো ঠাকুরের বাসন মাজছে, ঘুম থেকে উঠে ঠাকুরের বাসন মাজছে। এই যে, আর আমার ওই দেখো বাসন ভিজানো রয়েছে, বাসন মাজবো আমিও। মাজতে থাকুক, আমিও বাসন মেজে নিই। নারকেলের শোলা। এই দেখো স্নান করে আসলো, এখন স্নান শেষ হলো। এই যে এখন এই পুজোর ঘরে ঢুকছে, ওই যে ফুল টুল সব গোছাচ্ছে। দেখো ঠাকুরের বাসন টাসন সব মেজে রেখে দিয়েছে। তুই অনেক ফুল পেয়েছিস তো, ফুল দিয়ে গোছ গাছ করছে, এবার পুজো করবে। কে কে সোমবার করেছো তোমরা কমেন্ট করে জানিও। আমি করিনি, কিন্তু আমার মেয়ে করেছে।
চুলের মধ্যে চুল।
এই দেখো মালা করেছে, নিজে হাতে মালা করেছে।
এই একটা ছোট্ট অল্প ছিল।
দেখো বাবা গলায় দেবে বলে আকুন্দ মালা করেছে। ওই দেখো, ওই যে ভোলে বাবা স্নান করাচ্ছে, ঘি মধু মাখিয়ে, যে ঘি মধু মাখাচ্ছে ভোলে বাবার ত্রিশূল। গঙ্গা জল দিয়েছো?
অল্প করে নাও। এই দুধ গঙ্গা জল দিয়ে স্নান করাচ্ছে ভোলে বাবার। তোমরা কে কে এইভাবে করো আমাকে একটু কমেন্ট করে জানাও। যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে বলে দিও। এই যে ফল বানাচ্ছে, অন্যটা হ্যাঁ গঙ্গা জলে চান করিয়ে নিবি। ওইটা পরিষ্কার করে নে, ওইটা ন্যাকড়া দিয়ে ডলে নে, ওই বাটি সাদা বাটিটা, কেন তেল তেল হয়ে গেলে ওটা সরে যাবে। প্রদীপ পাখা বন্ধ করে দেবো, প্রদীপ ধরাবি। আবার ঘটিতে করে নিতে পারলি না। দেখো দুধ গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে আবার সাদা গঙ্গা জল দিয়ে স্নান করছে, কেন গা নাহলে চ্যাট চ্যাট করবে তাই। আর মুছে দিচ্ছে বাবাকে, ঠান্ডা লাগবে তাই। বাবার মাথায় লাগবে তো, ওটা আস্তে আস্তে মোচা। বন্ধুরা দেখো বাবাকে কিরম জোরে জোরে মুছাচ্ছে।
বলে এবার ঠাকুরের ভোগ নিবেদন করছে।
শুয়েছে।
দে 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 দে, হ্যাঁ লেগে ধরাবো কি দিয়ে?
আর নেই কাঠি?
না,
দেখো ধূপ প্রদীপ জ্বালাচ্ছে। ওরম করে চন্দন দেয় নাকি? হ্যাঁ, কে বললো তোর? অল্প করে দে,
ফুল গেঁথেছি না, গেঁথে ওই দিতে আস্তে করে উঠতে। এবার যখন নিবে আগে থাকতে বলবে আমার দুদিন আগে, এনে কাগজ করে থুই দেবো।
আর কটা বেশি হলে ভালো হতো।
ওই হবে। ওকে তুলতি নাই, বারে বারে তুলে তুলে দেয়, ওখানে এমনি দিতে হয় না।
আমার বলবি আগে থাকতে, আমি আগে থাকতে এনে থুই দেবো।
বেলপাতা। দেখো বাবার মাথায় বেলপাতা দিচ্ছে। শুধু বেলপাতা দিস. সিংহাসনে।
একটু উঁচু করে দে, একটা ঝুলি দে।
ক্যামেরাম্যান
এই যে পুজো করছে, ফুল দিচ্ছে ঠাকুরের চরণে।
দেখো শঙ্খ বাজিয়ে সুন্দরভাবে শাক ধুতে হয়, শঙ্খটা বাজিয়ে ধুয়ে রাখতে হয়, ওই জন্য ধুয়ে রাখছে। দেখো আহ্নিক করছে জব। পুজো সমাপ্তি হলো, প্রণাম করছে। তো প্রসাদ তুলছে। ছবিটা ঘোলা ঘোলা মতন লাগছে কেন বলো তো বন্ধুরা? আমাদের ঘরের মধ্যে আর সকাল সকাল তো, ওই জন্য ছবিটা ঘোলা ঘোলা লাগছে। আর এই দেখো কাঁচ, এই কাঁচের জন্য ছবিটা ঘোলা ঘোলা টানছে। দেখো বন্ধুরা পুজো হয়ে আমাকে প্রথম দিয়ে শুরু করলো। রেখে দেবো।